হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমার কবুতরগুলোর কাছে। কবুতরগুলো এখন ছাড়বো নিজের হাত দিয়ে ধরে। নতুন একটা খাঁচা বানাইছি কবুতরের জন্য, ওটাতে রাখছিলাম, এখন হাত দিয়ে ছাড়বো। একটা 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 করে ধরে ধরে হাত দিয়ে ছাড়বো। এখন কবুতর তো কম, কবুতর আরও বাড়াবো চিন্তা ভাবনা আছে ইনশাআল্লাহ। আপনারা যদি সাপোর্ট দেন কবুতর আরও বাড়াবো। কবুতরগুলো এক এক করে ছাড়ছি। এটা হলো গেন্দা মাদি। কবুতরগুলো এক এক করে ছাড়ছি। এই যে এটা হলো হুমার ক্রোস বিট। হুমার ক্রোস বিট দেখা যায়, হুমাও দেখা যায়, আবার অন্যরকমও দেখা যায়। কবুতরটা অনেক চালাক, দেখছেন কত চেষ্টা করতেছে ধরার জন্য, ধরতে পারতেছে না। খাঁচার ভিতর থেকে ধরতে পারতেছে না। এই যে ধরছি ওকে, মাশাল্লাহ ভালোই ওয়েট আছে, ভালো কবুতরটা ভালো ওরে মাশাল্লাহ। এই যে একটা আছে হুমা রেসার মাদি। রেসার মাদিটা অনেক চালাক, নতুন পর গজাইতেছে, মল্টিং আছে। ওকে ধরছি। এই তো এখন মাদিটা অনেক চালাক, অনেক শক্তিশালী। তো রেসার কবুতর না, রেসার কবুতর এমনি একটু শক্তিশালী হয়। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা আকাশ, চারিদিকে বাতাসে বইছে, মেঘলা আকাশ। সকালটা অনেক ভালোই লাগছে। ছাদের উপরে আসলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। কবুতর খাইতেছে। চারিদিকে দেখছেন কি মেঘ আকাশে, মেঘলা আকাশ, ওয়েদারটা ভালোই। সো গাইস, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।